Munshiganj এর শ্রীনগরের ষোলঘর এলাকার রেল লাইনের পাশে এক অজ্ঞাত নারীর কাটা মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন জানান, সোমবার সকাল সাড়ে আটটার দিকে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করেন। পরে তা রেলওয়ে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চলন্ত ট্রেনের নিচে কাটা পড়ে নারীর মৃত্যু হয়েছে। নিহত নারীর পরিচয় এখনো পাওয়া যায়নি। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.
Dhaka Mawa এক্সপ্রেসওয়ের ষোলঘর ফুটওভার ব্রিজের পাশে ষোলঘর রেল লাইনের আন্ডারপাসের পাশে সকালবেলায় একটি মহিলার কাটা লাশ পাওয়া যায়। ধারণা করা হচ্ছে লাশটি ট্রেনে কাটা পড়েছে। এখন পর্যন্ত ওই লাশের পরিচয় শনাক্ত করা যায়নি। শ্রীনগর ফায়ার স্টেশন লাশটি উদ্ধার করে রেলওয়ে পুলিশের কাছে হস্তান্তর করেছে।
আস্তে।